সিঁদুর লাল বলতে পারেন। গলার মধ্যে সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে। কাপড়ের কোয়ালিটি প্লাস হচ্ছে কাজের ফিনিশিং দিয়ে কখনোই পারবে না। নিচে দামানটার মধ্যে সুন্দর করে কিন্তু মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে এটা কিন্তু ধামাকা অফার, কিন্তু অরিজিনাল মিররের কাজ করানো আছে অনেক। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার বেজ। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে, কারণ গরম যেহেতু চলে আসছে সেজন্য হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের কিছু প্রোডাক্ট দেখাবো এই ভিডিওর মধ্যে। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সত্তর Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই সত্তর নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। বেশ, যারা পাইকারিতে নেবেন স্ক্রিনের মধ্যে যেটা একশো উনষাট যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন পাইকারির ক্ষেত্রে। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো দেখেন, রেড এবং হচ্ছে সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে সাদা এবং লালের মধ্যে, যেটা হচ্ছে সিঁদুর লাল বলতে পারেন। গলার মধ্যে সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে, স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করানো, অনেক চমৎকার একটা ডিজাইন। নিচে কিন্তু দামানটার মধ্যে কিন্তু কাজগুলো করানো থাকবে। আর স্লিপটা কিন্তু পেয়ে যাচ্ছেন একটা পাকিস্তানি প্যাটার্নের মতো একটা স্লিপ, যেটা হচ্ছে অনেক লুজ প্যাটার্নের মধ্যে। সাথে একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম বডির কাপড়ে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন রেড কালারের, সিঁদুর সিঁদুর লাল যেটা বলে থাকি আমরা। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক চমৎকার একটা দোপাট্টা, যেটা হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা দোপাট্টা ভিউয়ার্স, সেম বডির কালারের একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন পোশাক মেলা থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু হাতের কাজের ভিউয়ার্স। দেখেন কত চমৎকার একটা কালার কন্ট্রাস্টের ডিজাইন ভিউয়ার্স। আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু নিজস্ব ডিজাইনের তৈরি করানো, বাট এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো কপি হয়ে যায়। এই সমস্ত ডিজাইন আপনারা আশেপাশে পেতে পারেন, বাট কাপড়ের কোয়ালিটি প্লাস হচ্ছে কাজের ফিনিশিং দিয়ে কখনোই পারবে না। দেখেন এই ডিজাইনটা দেখেন কত চমৎকার করে কিন্তু হাতের কাজ এবং স্টোনের কাজ করানো থাকবে, অনেক চমৎকার একটা ডিজাইন। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, সেম বডির কাপড় একটা কালারই একটা দোপাট্টা। দেখেন আরং কটনের মধ্যে কত চমৎকার একটা দোপাট্টা। আর ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, বারোশো বারোশো টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। স্কাই লাভার যারা আছে এই ড্রেসটা নিতে পারেন, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্টে ইউকের মধ্যে দেখেন কত চমৎকার করে পিটানো কাজ করানো আছে। মেজেন্টা কালার কন্ট্রাস্টে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু প্রিন্টগুলো করানো আছে। নিচে দামানটার মধ্যে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, এটা কিন্তু কম্পিউটার এমব্রয়ডারি করানো। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন মেজেন্টা কালারের, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব সেম বডি কালারের একটা দোপাট্টা, টার্সেল করানো। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, বারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। ভিডিও প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন চলে আসছে। যারা পাইকারিতে নেবেন তাদের জন্য বলবো সরাসরি আমাদের শপটা একবার হলো ভিজিট করবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের তিনে তিন বাই সতেরো নাম্বার শপ। সব নাম্বারটা অবশ্যই মনে রাখবেন তিন বাই সতেরো। যারা দোকানে আসতে পারবেন না তারা অনলাইন থেকে কিনে নেবেন, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে। একশো উনষাট নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা আসতে পারবেন না ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন পাইকারির ক্ষেত্রে। বেশ দেখেন এটাও কিন্তু আরং কটনের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে, এটা কিন্তু ধামাকা অফার থাকবে মাত্র আটশো টাকা হলে কিন্তু এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই চমৎকার ডিজাইনটা।
লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো রেয়ন কটনের মধ্যে অনেক সুন্দর ব্ল্যাক কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন করানো, গলার ডিজাইনটা র্যাফেল করানো, স্ক্রিন প্রিন্টের উপর এগুলো কিন্তু অরিজিনাল মিররের কাজ করানো আছে। অনেক চমৎকার একটা ডিজাইন, ব্ল্যাক কালার একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন, সাথে একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন সেম বডির কালারই এবং বডির কাপড়ই একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ধামাকা অফারে, এটাও দিয়ে দিব ভিউয়ার্স, একেবারে ধামাকা অফার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই সত্তর নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।